আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, কেমন হতো যদি আমরা এমন একটা অ্যাপ বানাতে পারতাম যেখানে এই বাটনটাতে ক্লিক করলে এক করে বাড়বে এবং ডিক্রিমেন্ট বাটনটাতে ক্লিক করলে এক করে কমবে, আর যখন আমরা রিসেট বাটনে ক্লিক করব তখন সেটা আবার শূন্য হয়ে যাবে। সো এটাকে আমরা আমাদের অর্থাৎ digital tasbeeh হিসেবে ইউজ করতে পারবো অথবা কাউন্টার হিসাবে, যে কোনো কিছু হিসাবে আমরা ইউজ করতে পারবো এই অ্যাপটাকে। তো চলুন শুরু করি কীভাবে অ্যাপটা বানানো যায়। প্রথমে এখানে চলে আসবো, অ্যাপটাকে এই কোডটাকে ক্লোজ করে আমরা নতুন একটা প্রজেক্ট নিব। সো নতুন প্রজেক্টের জন্য নিউ প্রজেক্ট, তারপর এমটি ফিস অ্যাক্টিভিটি নিউতে যাব। যাওয়ার পরে এখানে আমরা আমাদের অ্যাপের নাম দিব digital tasbeeh, যেহেতু আমি এর আগে একটা বানিয়েছি সো আমি এটাকে এক দিলাম। আপনারা সাধারণত digital tasbeeh বা আপনাদের পছন্দ মতো নাম দিতে পারেন। এরপরে বিল্ড কনফিগারেশন কটলিন সেভ করা থাকবে, আপনারা দিবেন গ্রোভেডিএসএল, তারপর ফিনিশ। এরপর গ্রেডেল সিঙ্ক হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করি। আমরা দেখতে পাচ্ছি গ্রেডেল সিঙ্ক হওয়া শেষ। এবার ডিজাইনে চলে যাব, অ্যাক্টিভিটি মেইন এক্সএমএল এ, তারপর এখানের পরে এটাকে ক্লোজ করে দিব, মাইনাস চেপে এটাকে একটু সেট করে নিব। এরপর এখানে আমরা একটা লিনিয়ার লেআউট নিয়ে নিব। সো লিনিয়ার লেআউট ওরিয়েন্টেশনটা সেট করে দিই। ওরিয়েন্টেশন হচ্ছে ভার্টিক্যাল, আর এখানে একটা প্যাডিং নিয়ে নিই। প্যাডিংটা হচ্ছে, প্যাডিং এখানে নিব না, আচ্ছা এখানে একটা গ্র্যাভিটি দিয়ে দিই, গ্র্যাভিটি ইকুয়াল সেন্টার। ওকে, এবার যে কাজটা করব সেটা হচ্ছে এটাকে কেটে দিব। কেটে দিয়ে এখানে একটা লিনিয়ার লেআউট নিব, match parent wrap content, sorry linear layout শেষ হয় এভাবে, সেইভাবে দিলাম। ওরিয়েন্টেশন এটাকে ম্যাচ প্যারেন্ট দিয়ে দিই, ম্যাচ প্যারেন্ট। এখানে একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। সো ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড দেওয়ার আগে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে এই ইমেজটাকে কপি করে নেব। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গুগল থেকে কপি করে নিতে পারেন। সো ড্রাভেলের মধ্যে এসে পেস্ট করে দিব নেচার। ওকে, এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ডটা নিলাম, @ড্রাভেল, আমাদের ইমেজটা কোথায় আছে, ড্রাভেল ফোল্ডারের মধ্যে নেচার নামে সেভ আছে, সো এটাকে সেভ করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেজটা ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেল। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এটাকে 200 dp 200 dp দিলাম এবং নিচে এটাকে দিব 200 dp।
এবং ওরিয়েন্টেশন সেট করব হচ্ছে ভার্টিক্যাল। ভার্টিক্যাল। এটার মধ্যে আমরা একটা টেক্সট নিব, টেক্সট নিলাম, এটার প্রস্থ দিব হচ্ছে ম্যাচ প্যারেন্ট, হাইট দিব হচ্ছে ম্যাচ প্যারেন্ট, এবং এখানে টেক্সট হিসেবে দিব হচ্ছে 0, টেক্সট কালার হিসেবে দিব 1 2 3 4 5 6 হোয়াইট, আর টেক্সট সাইজ দিব 40 SP, এবং টেক্সট স্টাইল দিব বোল্ড। এখানে গ্র্যাভিটি দিব সেন্টার। আমাদের মোটামুটি ডিজাইন শেষ, আরও কিছু ডিজাইন আছে, সেগুলো আমরা একটু পরে দেখতে পাবো। ওকে, সো গত ভিডিওতে আমরা আসলে মূলত একটা টেক্সটের জন্য ম্যাটেরিয়াল ডিজাইন করেছিলাম এর আগের ভিডিওতে, যেখানে আমরা টেক্সটের কালার চেঞ্জ করেছি। সো এই ভিডিওতে আমরা মূলত এই লেআউটটাকে নিয়ে কাজ করব। সো লেআউটের একটা আইডি দিয়ে দিই, DESIGN design লে, ডিজাইন লে নামের একটা আইডি দিয়ে দিলাম। ওকে, সো এখন যদি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটা এখানে এসে ম্যাটার রাইট বাউন্স ক্লিক করবেন, রিসোর্স ফাইল। ওকে, আমরা একটা লেআউট নেব। সো ড্রয়েবলের মধ্যে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, নিউতে যাবেন, যাওয়ার পর ড্রয়েবল রিসোর্স ফাইল নামের যে অপশনটি আছে এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সেভ করব CSTM custom নামের। এরপর এখানে সিলেক্টর আছে, আমরা দেব শেপ, শেপ নিয়ে নেব এবং ওকে প্রেস করব। এবার এখানে গেলে কোড চলে আসবে। সো করে আসার পর যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কন্ট্রোল স্পেস চাপবো, শেপ নিব, আমরা এখানে রেক্ট্যাঙ্গেল নিব। রেক্ট্যাঙ্গেল নেওয়ার পর এখানে যে কাজটা করব সেটা হচ্ছে গ্রেডিয়েন্ট। সো গ্রেডিয়েন্টটাকে ক্লোজ করি। এরপর আমরা যদি দেখি যে গ্রেডিয়েন্টের একটা কালার আছে, সো আমরা কালারটা নেব। ওকে, সো আমরা গ্রেডিয়েন্ট না নিয়ে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে কর্নার নিব। So corner equal corner radius দিয়ে দিব হচ্ছে 90 ডিপি, 90 ডিপি। এরপর যেটা নেব সেটা হচ্ছে স্ট্রোক। স্ট্রোক নেওয়ার পর এটার কালার দিব হচ্ছে হোয়াইট, 1 2 3 4 5 6, এবং এটার উইথ দিব হচ্ছে 8 ডিপি, 8 dp। So আমরা যদি এখানে একটু দেখি কোথায়, এখানে আসলাম, আসার পরে আমরা এখানে যাব, এই যে এটা, সেটা কোথায় আছে, এইখানে আছে। সেটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, বিএসসিকে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখুন @drawable। আমরা এই ডিজাইনটা কোথায় করেছি, কাস্টমে করেছি, সো কাস্টম। এখন আমরা দেখতে পাচ্ছি এটা এখানে আছে এবং এই যে সংখ্যাটা সেটা একটু উপরে আছে। সো এটাকে যদি আমরা মিডলে আনতে চাই তাহলে এখানে গ্র্যাভিটি সেন্টার দিয়ে দেব। এখন আমরা দেখতে পাচ্ছি এটি মিডলে আছে। আমাদের মোটামুটি ডিজাইন কমপ্লিট। আর একটা ডিজাইন আছে। সো এই ডিজাইনটা হবে দুটো বাটন পাশাপাশি। সো দুটো বাটন যখন আমরা পাশাপাশি নিব, এর জন্য এখানে এসে একটা লিনিয়ার লেআউট নিয়ে নেব। লিনিয়ার লেআউট, এটার প্রস্থ দেব ম্যাচ প্যারেন্ট, হাইট দিব হচ্ছে র্যাপ কন্টেন্ট, যতটুকু প্রয়োজন ততটুকু। অরিয়েন্টেশন কি দিব, অরিয়েন্টেশন দিব হচ্ছে হরিজন্টাল, আচ্ছা অরিয়েন্টেশন হরিজন্টাল। সো হরিজন্টাল দেওয়ার পর এরপর আমরা এখানে একটা বাটন নিব, BUTT1 button, button wrap content, wrap content, এবং এটাকে ক্লোজ করব। আচ্ছা, এখানে যে দেখুন আমরা আসলে একটা ভুল করেছি, সেটা হচ্ছে এই লিনিয়ার লেআউটের মাঝখানে এটা নিয়ে নিয়েছি। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এইটাকে পুরোটা কপি করব, কন্ট্রোল এক্স চেপে এটাকে কাট করব, কাট করে এই যে লিনিয়ার লেআউট এটার পরে এসে এখানে আমরা পেস্ট করে দিব। সো আমরা দেখতে পাচ্ছি এমন। এবং এখানে একটা টেক্সট নিব, টেক্সট ইকুয়াল এখানে দিব RESET reset, এটাকে কপি করব, পেস্ট করব, এখানে দিব হচ্ছে ডিক্রিমেন্ট, DC decrement. আমরা যদি ডিজাইনটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে গোল লিনিয়ার লেআউটটার সাথে এই বাটনগুলো একেবারে লেগে লেগে আছে। সো এই জিনিসটাকে আমরা একটু নিচে নামিয়ে দিব। নিচে নামাবো কোথায়? এই লিনিয়ার লেআউটের মধ্যে। সো পুরো লিনিয়ার লেআউটটাকে আমরা নিচে নামাবো। সো মার্জিন টপ হচ্ছে 20 dp, 20 dp দিয়ে দিলাম। এবার এই বাটনগুলো একটার সাথে একটা লেগে আছে। সো এইটাকে, এই বাটনটাকে অর্থাৎ এটাকে মার্জিন লেফট অর্থাৎ বাম পাশ থেকে সে যদি 150 ডিপি জায়গা ছেড়ে দেয়, প্রায় 160 ডিপি এখানে, ওকে মোটামুটি ঠিক আছে, 150, 150, 150 ডিপি জায়গা ছেড়ে দিব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে চলে আসছে। সো এই বাটনটাকে আর একটু এদিকে নিয়ে আসবো, এই জন্য margin left 10 dp, 10 dp জায়গা ছেড়ে দিল। আরেকটু দিই 15 ডিপি। সো 15 ডিপি জায়গা ছেড়ে দিল। এখন আমরা এরকম দেখতে পাচ্ছি। সো বাটনগুলোর প্রস্থ আসলে 100 ডিপি দিয়ে দিই, 100 ডিপি, এটার প্রস্থ দিয়ে দিব 100 ডিপি, 100 ডিপি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটার কালার চেঞ্জ করবো। সো বাটনের কালার চেঞ্জ করে কীভাবে, আগে দেখিয়েছিলাম বিএসসিকে ব্যাকগ্রাউন্ড টিন্ট, 1 2 3 4 5 6 সাদা। সেম এই কোডটাকে কপি করব, কপি করে এনে এখানে পেস্ট করে দিব। কিন্তু লেখাটা যেহেতু দেখা যাচ্ছে না, সো টেক্সট কালার হিসাবে দিব। টেক্সট কালার হিসাবে কি দেওয়া যায়? ব্ল্যাক দেওয়া যায়। সো ব্ল্যাকের colour code 1 2 3 4 5 6, sorry, text colour 1 2 3 4 5 6, text style bold, text size হচ্ছে 20 dp। Same এই দুইটা কোডকে কন্ট্রোল সি চেপে কপি করব এবং কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিব। মোটামুটি আমাদের ডিজাইনটা হয়ে গেল। এবার আমরা এগুলোর একটা আইডি ধরে আসি। So ID BUTT1 BUTT1 button DEC মানে ডিক্রিমেন্ট, আর এই বাটনের একটা আইডি ধরবো, আইডি ইকুয়াল BUTT1, তিনটা টি হয়ে গেল, একটা কেটে দিই, বাটন RESC টি। ওকে, দুইটা বাটন দিলাম। এবার হচ্ছে এই linear layout. So linear layout দেখুন, এবার টেক্সটটা কোথায় থাকবে? এটার নাম হচ্ছে টিভি RESULT TV result. আর যেহেতু লিনিয়ার লেআউটটাকে ক্লিক করলে সংখ্যাটা চেঞ্জ হবে, সো এটাকে আমরা একটা বাটন হিসাবে ইউজ করব এই লিনিয়ার লেআউটটাকে। আইডি কি দেওয়া আছে এখানে? আইডি কি ধরেছিলাম? হ্যাঁ, এখানে দিয়েছিলাম হচ্ছে ডিইএস ডিজাইন লে। তো মোটামুটি কমপ্লিট। টেক্সটটা এটাকে 80 এসপি করে দিই যাতে বড় দেখা যায়। ওকে, 80 এসপি। এবার এই কাজটাকে আমরা এখন মেইন অ্যাক্টিভিটিতে করব, অর্থাৎ জাভাতে করব। সো একটা লিনিয়ার লেআউট নিয়েছি, LINER linear layout, যেটার নাম ধরেছি কি এটা। কন্ট্রোল সি চেপে কপি করব, কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিব। তারপর আমরা একটা বাটন নিয়েছিলাম, না সরি, একটা টেক্সট ভিউ নিয়েছিলাম। টেক্সট ভিউ এটা কি নাম দিয়েছিলাম? টিভি রেজাল্ট। এটাকে কপি করব, এখানে এনে পেস্ট করে দিব। তারপর আমরা এখানে দুটো বাটন নিয়েছিলাম, সো এখানে বাটন নিয়ে দিব BUTT1 button, যেহেতু দুটো নিয়েছি, একটার নাম নিয়েছিলাম কি বাটন, এটার নাম নিয়েছিলাম বাটন রিসেট। এটাকে কমা দিব, দুটো বাটন যেহেতু নিয়েছি, সো এইটার নাম কোথায়? Button decrement. So এখানে এনে এটাকে পেস্ট করে এবার সেমিকোলন দিয়ে দিব। এবার আমাদের পরিচয় করাবার পালা। এতক্ষণ আমরা কি করলাম? ভেরিয়েবল ডিক্লারেশন করলাম। So DESIGN design display equal find view by id r dot id dot DESIGN design lay. এবার যেটা করব সেটা হচ্ছে TV result equal find view by id r dot id dot TV result. এটাকে কন্ট্রোল এস চেপে সেভ করে নিব। তারপর হচ্ছে বাটনগুলো, button reset equal find view by id r dot id dot বাটন রিসেট। এবার হচ্ছে BWN button, button রিসেটটা একবার লিখলাম। আর কি আছে? Button decrement, BWN button decrement equal find view by id, find view by id r dot id dot bwn button। আচ্ছা, বাটন ডিক্রিমেন্ট কেন আসতেছে না একটু দেখি। সো আমরা এখানে কি দিয়েছি? Button DEC BU button decrement, okay চলে আসছে। এবার আমরা আসলে ক্লিক ইভেন্টের কাজ করব, অর্থাৎ এই যে লিনিয়ার লেআউট এটাতে ক্লিক করলে যেন এখানে সংখ্যাটা চেঞ্জ হয়। সো যেহেতু আমরা লিনিয়ার লেআউটটাকে ক্লিক করব, অর্থাৎ লিনিয়ার লেআউটটাকে একটা বাটন হিসেবে কাজ করব। DSAGN linear লেআউটের নাম নিয়েছিলাম design lay dot set on click listener new dot view on click listener। আপনারা জানেন এর আগে আমরা দেখিয়েছিলাম কিভাবে ক্লিক ইভেন্ট করে, সো এটা এখানে দেখালাম। সো এখন কি করব, ক্লিক করলে কিছু একটা হবে। তার আগে আমরা একটা জিনিস দেখিয়ে আসি, আমরা এখানে একটা ইন্টেজার নিব, কেমন? এর আগে আমরা দেখিয়েছিলাম ইন্টেজারের ব্যবহার। ইন্টেজার, এটার একটা ভেরিয়েবল, এটার একটা নাম দিব কাউন্ট, কাউন্ট এটার একটা মান দিয়ে দিই, মান হচ্ছে 0, অর্থাৎ এই কাউন্ট এই ইন্টেজারের মান হচ্ছে 0। এখন আমরা যে কাজটা করব, আমরা এখানে এই ইন্টেজার অর্থাৎ এখানে কাউন্টটাকে নিব, COUNT count সমান সমান, যখন এখানে একটা প্রেস করবে তখন COUNT এই কাউন্টের সাথে প্লাস 1 যোগ হবে। অর্থাৎ আমরা যখন এই ডিজাইনে ক্লিক করব তখন কি হবে, তখন এই যে কাউন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কাউন্টের সাথে 1 যোগ হবে, যোগ হয়ে এই জিরোর জায়গায় 1 হয়ে যাবে। এরপরে যখন আমরা আরেকটা, তখন কাউন্টের মান কত থাকবে, তখন 1 থাকবে, 0 থাকবে না, 1 থাকবে। তখন যখন আমরা এখানে আরেকটা ক্লিক করব তখন এই কাউন্টের একের সাথে আরও 1 যোগ হবে, তাহলে 1 প্লাস 1 কত হয়েছে, 2, 2 হয়ে যাবে। সো এখন এই জিনিসটাকে দেখাতে হবে, তাহলে কোথায় দেখাবো, ডিসপ্লেতে দেখাবো, টিভি রেজাল্টে দেখাবো। TV result dot set text, set text equal, আপনারা জানেন কিভাবে আমরা এখানে দেখাই, সেটা হচ্ছে স্ট্রিংয়ের সাথে +1 যোগ করে আমরা যদি কাউন্ট লিখে দিই তাহলে এই যে এই রেজাল্টটা আমরা এখন এখানে দেখতে পাবো। সো আমরা রান করি, আমাদের অ্যাপটা রান হয়ে গেল। এখন যদি আমরা 1 করে প্রেস করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে বাড়তেছে। এর কারণটা কি আরেকবার বুঝিয়ে দিই, সেটা হচ্ছে এই যে কাউন্ট হিসেবে 0 নিলাম, সেখানে কাউন্ট হিসেবে 0 আছে। তো যখন আমরা এখানে আরেকটা কাউন্ট +1 ধরলাম, তার মানে হচ্ছে আমরা যখন এখানে 1 প্রেস করব, এই লিনিয়ার লেআউটে 1 প্রেস করব, তখন এই একটা আসবে এখানে 1, তাহলে তখন কাউন্টের মান কত, 1।
একের সাথে আমরা কাউন্ট প্লাস 1 মানে আরেকবার প্রেস করলে এই একের সাথে আরও এক যোগ হবে, তখন কত হবে? 2 হবে। এভাবে যতবার এক করে প্রেস করবে এক করে যোগ হবে এবং এক করে বাড়তে থাকবে। সো এটা এখানে দেখালাম। এইবার আমরা কি করব, এই বাটনটাকে অর্থাৎ অ্যাপে দেখি আমরা যদি এখন ডিক্রিমেন্ট, তাহলে এক করে কমছে না। সো এক করে কমার জন্য কি করতে হবে, আমাদের এখানে কোথায়, এখানে ডিক্রিমেন্ট বাটনটাকে নিয়েছিলাম কি হিসেবে, button decrement. So set on click listener new dot view on click listener লিখবো। এবার এই বাটনটাকে ক্লিক ইভেন্ট করে ফেললাম, অর্থাৎ ডিক্রিমেন্ট বাটনটাকে ক্লিক ইভেন্ট করে ফেললাম। এবার কি করব, কাউন্ট আগের মতো কাউন্ট হিসেবে জানিয়েছি, অর্থাৎ কাউন্টের সাথে যত থাকবে তার সাথে এক মাইনাস করে দাও। এখন এই জিনিসটা কোথায় দেখাবো, এই জিনিসটা দেখাবো হচ্ছে TV result dot set text and এখানে প্লাস দিব, প্লাস হিসেবে কাউন্ট। এখন যদি আমরা এটাকে রান করি, সো রান করা শেষ। এবার যদি আমরা এখানে এক করে বাড়াই, আমরা দেখতে পাচ্ছি এক করে বাড়ছে, ডিক্রিমেন্ট বাটনে এক করে কমছে, কিন্তু এখানে রিসেট বাটনে ক্লিক করলে কোনো কিছু হচ্ছে না, কারণ আমরা এখানে রিসেট বাটনটাকে ক্লিক ইভেন্ট করি নাই। সো এবার রিসেট বাটনটাকে ক্লিক ইভেন্ট করব, button reset dot set on click listener new dot view on click listener. এবার যেটা করব সেটা হচ্ছে কাউন্টের মান, অর্থাৎ এই বাটনটাকে ক্লিক করলে কাউন্ট ইকুয়াল 0 হয়ে যাবে। সো 0, এটা এভাবে দেয় না, সরি, কাউন্ট সমান সমান কাউন্টের মান 0। সো এখন আমরা এটাকে টিভি রেজাল্টে দেখাবো, সেট টেক্সট। সো প্লাস এই যে এখানে স্ট্রিংটাকে আমরা যখন ভ্যারিয়েবল ডিক্লারেশন করব, যখন এটাকে ইন্টেজারে কিভাবে দেখাতে হয় এটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ব্যাখ্যা করেছিলাম। সো এখানে আর ব্যাখ্যা করছি না, কাউন্ট আপনারা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সো কাউন্ট দিয়ে দিলাম। এবার যদি আমরা এটাকে আবার রান করি অ্যাপটাকে, তখন আমরা দেখতে পাচ্ছি এক করে বাড়ছে এখানে ক্লিক করলে, ডিক্রিমেন্টে ক্লিক করলে এক করে কমছে, আর যখন আমরা রিসেট বাটনে ক্লিক করব তখন 0 হয়ে যাচ্ছে। সো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।